আসসালামু আলাইকুম। আজ আমরা পল্লি উন্নয়ন অনুচ্ছেদ রচনাটি আপনাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করব। সো এই ভিডিওটি দেখলে আপনাদের মনে একেবারে অনুচ্ছেদটি গেঁথে যাবে এবং মুখস্থ হয়ে যাবে। তো চলুন। সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশের প্রাণ পল্লী। কৃষি নির্ভর এদেশের মানুষের জীবনে প্রাচুর্য এবং স্বাচ্ছন্দ্য এনেছে পল্লীগ্রাম। এক সময় ফসলের বৈচিত্র্য ও প্রাচুর্যপূর্ণ উৎপাদন ও সমৃদ্ধির উৎস ছিল পল্লী। দেশের কৃষি উৎপাদন ও অর্থনৈতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পল্লী এখন আর নেই। অথচ জাতির সামগ্রিক উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে পল্লী ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তাই আজকের দিনে পল্লী উন্নয়নের চিন্তা চেতনা দেশের অর্থনৈতিক উন্নয়নকে আরও গতিশীল করার প্রয়াস চলছে। কারণ আমরা জানি যে অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য শহরকেন্দ্রিক যে জীবনধারা, তার পেছনে পল্লীর অশেষ অবদান। জীবনধারণের প্রয়োজনীয় খাদ্যশস্য পল্লীতেই উৎপন্ন হয়। এভাবে পল্লী দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্কিত। যুগ যুগ ধরে আমাদের জীবনের আনন্দধারাকে অব্যাহত রেখেছে। কিন্তু জীবিকা উপার্জন ও ব্যবসায় বাণিজ্যের কেন্দ্র হিসেবে শহরগুলো গড়ে ওঠায় পল্লী নানাভাবে উপেক্ষিত হচ্ছে। পল্লীকে এভাবে শ্রীহীন ও ধ্বংসের হাত থেকে বাঁচাতে হবে। পল্লীর উন্নয়নের জন্য বাস্তবসম্মত পরিকল্পনা প্রণয়ন করে তা বাস্তবায়নে তৎপর হতে হবে। দেশের খাদ্য ঘাটতির যে জটিল সমস্যা, তা পল্লীর কৃষি উৎপাদনের মাধ্যমে কাটিয়ে ওঠা সম্ভব। পল্লী বা গ্রামের উন্নয়ন ছাড়া জাতির উন্নতি সম্ভব নয়। তাই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থে গ্রাম উন্নয়নের সর্বাত্মক উদ্যোগ নিতে হবে। শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা সহ মৌল মানবিক চাহিদা পূরণে টেকসই উন্নয়ন পরিকল্পনা হাতে নিয়ে পল্লীর মানুষের পল্লীর মানুষের জীবন মানের উন্নয়ন করতে হবে। পল্লীতে যে বিপুল জনগণ বসবাস করে তাদেরকে জনশক্তিকে রূপান্তরিত করতে হবে। শিক্ষা, স্বাস্থ্যে, পেশায়, সংস্কৃতিতে গ্রামের জীবনকে আরও আকর্ষণীয় করে তুলতে হবে। তাহলেই দেশের সার্বিক উন্নয়ন ত্বরান্বিত হবে। সো এই ছিল পল্লি উন্নয়ন অনুচ্ছেদটি। সো ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই স্মার্ট ব্রেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুন্দর একটি লাইক এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। Thanks everyone.